বুধবার থেকে আমরা দেখছিলাম গ্রামের সাধারণ মানুষের যে এই উত্তম সর্দার, শিবু হাজরা, তারা কোথায়, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সে ব্যাপারে পুলিশ কি কিছু বলছে এখনো পর্যন্ত?
দেখো, পুলিশ গতকাল রাতেই গ্রামবাসীদের আশ্বাস দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আজকে একেবারে কড়া মনোভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুলিশের। সর্বত্র সন্দেশখালির আটটি অঞ্চল, বিভিন্ন যে দ্বীপ অঞ্চল রয়েছে, দ্বীপাঞ্চল যেগুলি রয়েছে, সমস্ত জায়গায় পুলিশের পোস্টিং কিন্তু সেখানে রয়েছে। বিভিন্ন জায়গায় রুট মার্চ হয়েছে, গ্রামে গ্রামে মাইকিং হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করে এলাকা শান্ত করার চেষ্টা কিন্তু এই মুহূর্তে পুলিশ বাহিনীর। এবং Sandeshkhali থানার সামনেই কিন্তু বিশাল পুলিশ বাহিনী তারা পোস্টিং রয়েছে। যদি কোনো রকমভাবে নতুন করে বিক্ষোভের আঁচ, বিক্ষোভের আগুন সন্দেশখালির গ্রামগুলো থেকে এই থানার দিকে আসে বা নতুন করে গ্রামে কোনো উত্তেজনা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু কড়াভাবে পুলিশ তার ব্যবস্থা নেবে, সেই আশ্বাস কিন্তু পুলিশের তরফ থেকে, সেই বক্তব্য আমরা পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই পেয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে যত সময় গড়াচ্ছে আরও শীর্ষ আধিকারিকরা আসছেন। এবং তুমি যে প্রশ্ন করলে যাদের বিরুদ্ধে মূলত অভিযোগ, আর সেই শিবু হাজরা তৃণমূল কংগ্রেসের শাসক নেতা এবং তার সঙ্গে সঙ্গে উত্তম সর্দার, তাদের গ্রেপ্তারের দাবি ক্রমশ চড়ালো হচ্ছে। যত সময় গড়াচ্ছে গ্রামের মানুষজন তারা বলছেন তাদের অত্যাচারে তারা অতিষ্ঠ, দীর্ঘদিন ধরে জমি কেড়ে নেওয়া, তাদের পরে শারীরিক অত্যাচার, তাদেরকে তুলে নিয়ে আসা, হুমকি, ভয় দেখানো, এগুলো দিনের পর দিন চলেছে, বছরের পর বছর চলেছে। শাহজাহানের এই দুই যে সঙ্গী, তাদের বিরুদ্ধে কিন্তু বিস্তর অভিযোগ এলাকার মানুষের এবং তারা সেই নিয়েই কিন্তু প্রতিরোধের বাঁধ তাদের তারা ভেঙেছেন এবং তারা আছড়ে পড়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বিক্ষোভ সংগঠিত হয়েছেন, মহিলারা একত্রিত হয়ে লাঠি ঝাঁটা নিয়ে তারা রাস্তায় নেমেছেন, থানা বিক্ষোভ দেখিয়েছেন।
হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিন দিন পর আজকে একশো চুয়াল্লিশ ধারা জারি হওয়ার পরে পরিস্থিতি কিন্তু একেবারেই বলা যেতে পারে থমথমে। যদিও এই জায়গায় প্রমাদ গুনছে পুলিশ প্রশাসন, এই জায়গায় প্রমাদ গুনছেন এলাকার সাধারণ মানুষ, নতুন করে অশান্তি যাতে না ছড়ায় সেই আশাতেই বা সেই জায়গাতেই কিন্তু এই মুহূর্তে সকলে রয়েছেন। যদিও সেটা সময়ের অপেক্ষা, বেলা গড়ালে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটা কিন্তু এখন থেকে অনুমান করা একেবারেই সম্ভব নয় এই সন্দেশখালিতে দাঁড়িয়ে, শাহজাহানের ডেরায় দাঁড়িয়ে।
হুম একেবারেই কমলাক্ষ, নজর রাখো তুমি।
সোমাদি।
এবং যেমনটা কমলাক্ষ জানাচ্ছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি তো রয়েছে এবং এর পাশাপাশি ইন্টারনেট বন্ধ রয়েছে, অর্থাৎ গোটা এলাকায় যে কোনো মুহূর্তে অশান্তি বিশৃঙ্খলা আবারও ছড়াতে পারে। গত তিন দিনের অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে পুলিশ এবার রীতিমতো সতর্ক, রীতিমতো কড়া। বারাসাত ডিআইজি রেঞ্জের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। সবাইকে অনুরোধ করা হচ্ছে বাড়ির ভিতরে থাকার জন্য, অর্থাৎ প্রয়োজন ছাড়া, অত্যন্ত প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোবেন না, এই বার্তা পুলিশ প্রশাসনের। যদিও মানুষের মধ্যে যে ক্ষোভ গত তিন দিন ধরে দেখা গিয়েছে সন্দেশখালীর মানুষের মধ্যে, মূলত মহিলাদের মধ্যে, যারা বাঁশ, লাঠি, গাছের ডাল, ঝাঁটা হাতে নিয়ে বেরিয়ে পড়েছিলেন, তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন বিভিন্ন এলাকায়, পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ দেখিয়েছিলেন। তারা কি করবেন বা তাদের কি বক্তব্য বা তাদের যে দাবি, সেই দাবি প্রেক্ষিতে পুলিশ কি ব্যবস্থা নেয়, উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়, সেদিকে নজর থাকবে আমাদের।
আর এরই মধ্যে আপনাদের আরও একবার জানাবো, মাধ্যমিক পরীক্ষা যেহেতু চলছে, আরও একটু বেশি সতর্কতা নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে এবং যে কোনো রকম গন্ডগোল পাকালে কপালে দুঃখ, একেবারে স্পষ্ট জানিয়েছেন বারাসাত ডিআইজি রেঞ্জ। ডিজিএসসিআরবি সিদ্ধিনাথ গুপ্তা এই মুহূর্তে Sandeshkhali থানায়, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। একের পর এক পুলিশ কর্তারা আসছেন,
লাইভে আছে কিন্তু।
গোটা Sandeshkhali পরিস্থিতি খতিয়ে দেখছেন, বৈঠক করছেন নিজেদের মধ্যে এবং বিপুল সংখ্যায় পুলিশ, মহিলা পুলিশ, র্যাফ মোতায়েন রয়েছে বিভিন্ন জায়গায়। একশো চুয়াল্লিশ ধারা গোটা Sandeshkhali বিভিন্ন অঞ্চলে এবং সেই সঙ্গে বন্ধ ইন্টারনেটও। আর এখানেই কমলাক্ষর কাছে আরো একবার জানতে চাইবো, কমলাক্ষ রয়েছে সরাসরি Sandeshkhali চত্বর থেকে। কমলাক্ষ, যে ছবি সন্দেশখালীতে এই মুহূর্তে দেখা যাচ্ছে, মূলত পুলিশের পদক্ষেপ, পুলিশ প্রশাসনের যে ভূমিকা, সেটা এক কথায় নজিরবিহীন বলা যায়। তার কারণ একশো চুয়াল্লিশ ধারা বা ইন্টারনেট বন্ধ করে দেওয়ার যে ঘটনা আমরা বিভিন্ন জায়গায় দেখি, যেখানে তীব্র হয় পরিস্থিতি, নিয়ন্ত্রণের একেবারে বাইরে চলে যায় প্রশাসনের, সেই পরিস্থিতি সন্দেশখালীতে এই মুহূর্তে।
একেবারেই এই বিচ্ছিন্ন দ্বীপে এই মুহূর্তে বলা যেতে পারে পুলিশের কড়া নজর এবং ইতিমধ্যেই সিদ্ধিনাথ গুপ্ত তিনি থানায় ঢুকেছেন, আমরা সেই ছবি দেখালাম। থানায় এই মুহূর্তে মিটিং তিনি শুরু করছেন এবং তার সঙ্গে সঙ্গে শীর্ষ আধিকারিক অনেকেই রয়েছেন এই মুহূর্তে থানায়। আমি তোমাকে সেই ছবি দেখাবো, তুমি দেখতেই পাবে যে Sandeshkhali থানার মধ্যে এই মুহূর্তে সেই বৈঠক শুরু হয়েছে। তার কারণ কিভাবে এই মুহূর্তে পুলিশের অ্যাকশন হবে, একদিকে মাইকিং, সাধারণ মানুষের মধ্যে যে ভীতি রয়েছে সেই ভীতি কাটিয়ে দ্রুত এই জায়গায় শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা পুলিশের তরফ থেকে, অন্যদিকে এই বিষয়ে রাজনৈতিক মোকাবেলা, যেভাবে এই ইস্যুকে ঘিরে ক্রমশ বিভিন্ন বিরোধী দল তারা এই এলাকায় আসার চেষ্টা করবেন। ইতিমধ্যেই বিজেপির স্টেট ডেলিগেশন টিম তারা রওনা দিয়েছেন, বাসন্তী হাইওয়ে দিয়ে তারা ইতিমধ্যেই সন্দেশখালির অভিমুখে। সেই জায়গায় তাদেরকে কিভাবে আটকানো হবে বা তাদেরকে এই এলাকায় কতদূর আসতে দেওয়া হবে সেই বিষয় নিয়েও কিন্তু এই মুহূর্তে বৈঠক চলছে Sandeshkhali থানায়। সব মিলিয়ে আপাততভাবে পুলিশের শীর্ষকর্তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখছি যে আর কোনোভাবে কিন্তু এই ইস্যুকে যাতে বাড়তে না দেওয়া যায় সেই চেষ্টায় পুলিশের তরফ থেকে শীর্ষ আধিকারিকরা তারা করছেন এবং তারা সেই আশ্বস্ত করছেন মাইকিং করে এবং তার সঙ্গে সঙ্গে এলাকায় রুট মার্চ করে এলাকার মানুষজনের মধ্যে নতুন করে যাতে কোনো ভীতি সঞ্চার বা পরিস্থিতির যাতে কোনো অবনতি না হয় সেই চেষ্টায় পুলিশের তরফ থেকে একেবারে কড়াভাবে নেওয়া হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।